Good morning friends, welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে যদি তোমরা এরকম একটা সিনেমাটিক দৃশ্য দেখো কেমন লাগবে বলো তো? তো আমিও তো সেই দৃশ্যটা দেখার পরে মানে ক্যামেরা অন না করে আর পারলাম না। দেখো সকালবেলা এখন কটা বাজে বলো তো? এই সাতটা মতো, সাতটা সাড়ে সাতটা, আর একসাথে তিনটে নৌকা যাচ্ছে। এটা যে কী সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো যাই হোক, তারপর আমি চলে আসলাম কিচেনে সকালবেলা ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে কী বানাচ্ছি তোমরা দেখে নাও। তো তেলের মধ্যে একটু রসুন ফোড়ন দিয়েছি, তো আমি বলছি না, তোমরা এবার দেখে নাও যে কী বানাচ্ছি। আর নর্মালি তোমরা দেখে বুঝতেই পারবে, কারণ শীতকাল আসলেই মোটামুটি আমি এরকমই কিছু বানাই আর কি। তো চলো দেখতে থাকো। তো সকালবেলা ম্যাগি বানাচ্ছি, আর এখানে সুমিত পুজো করে নিয়েছে, তার মধ্যে একটা ফোন আবার এলো, তাই দেখতে এলাম যে খাবারটা ঠাকুরের তুলেছে কিনা। তো দেখো এখানে ঠাকুরের পুজো কিন্তু সকাল সকাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজো হয়ে গেছে। আর সুমিতকে বলছিলাম যে প্রসাদটা নামিয়ে দাও, তারপরে ঠাকুরের লাইটটা বন্ধ করে দেবে আর কি। এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এটা দিয়ে দেবো সুমিতকে, আর এটা আমার জন্য, আর ছেলেকে আলাদা।
ব্রেকফাস্ট করে দুপুরের রান্নাতে চলে এসেছি। আজকে হচ্ছে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে, এটা হচ্ছে আমার মায়ের রান্না, খুব ভালো লাগে এটা আমার। তো এটা একটু মাখা মাখা করে গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর একটু হবে এটা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন অলমোস্ট আড়াইটে বাজতে গেল। রেডি হয়ে গেছি ছেলেকে আনতে যাব বলে। আজকে স্নান করতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু তারপরেও মনে হলো স্নানটা করা উচিত। তো এত ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদারটা, মানে আজকে রোদে কোনো জোরই নেই। আর আজকে একটা রেড কালারের একটা হোয়াইট হোয়াইট লঞ্চটা বারবার যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো এই দেখো, এদেরকে আমি আগে কোনোদিনও দেখিনি এই লঞ্চটাকে, আজকে দেখছি। সকালবেলা একবার এদিক দিয়ে গেল, আবার আসছে। পিকনিক ফিকনিক হচ্ছে না কি জানি বুঝতে পারছি না।
হুম
বৃক্ষাসনা,
হুম
এই যে বৃক্ষাসন।
দাঁড়াও, বৃক্ষাসনা বলে দেরি, ট্যাং ট্যাং, এবার কি বৃক্ষাসনা বলে দাঁড়াতে হবে তো, বৃক্ষাসনা বলে ট্যাং, এ আবার কি?
এই দেখো বন্ধুরা, মা কি করছে বলে দাও।
আমার দিকে দেখাস না, আমি এখন করে দেখাস না, সরিয়ে দে।
আমি তোমার দিকেই তো দেখাচ্ছি। ঠিক ঠিক আছে, নিচে করলাম।
তো এখানে হচ্ছে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ মাখছি, এটা আমি তার সাথে ডিম নিয়েছি। রাত্রেবেলার ডিমটা বেশি খাবো না যেহেতু শীতকাল, তাই জন্য একটা ডিম শেয়ার করেছি। আর এখানে হচ্ছে ফ্যানে ভাত, যেটা মানে গরম শীতকালে একদম রাত্রেবেলার জন্য মানে কি বলবো পারফেক্ট। এর মধ্যে ঘি দিয়ে নুন দিয়ে এটা হচ্ছে ফ্যানে ভাত। তো চলো আজকে রাতের ডিনারটা আমরা সেরে নিই। চল রাখ। আমাদের podium এ শীতকাল আর গরমকালের চিন মানে চিত্র পুরোপুরি আলাদা। গরমকালে এই সময় একটা লোকের টিকি পাওয়া যায় না, সন্ধ্যের থেকে সব ভিড় জমে। আর শীতকালে দেখো ঠিক উল্টোটা। এই দেখো মনে হচ্ছে এখানে একটা পিকনিক কেউ করছে। দেখো ওদিকে বাচ্চারা খেলছে, এখানে কেউ বাড়ি থেকে খাবার নিয়ে এসে খাচ্ছে, কেউ প্লাস্টিক নিয়ে পুরো ফ্যামিলি বসে আছে। এদিকে একটা বাচ্চা শুয়ে শুয়ে মাঠে খেলা করছে। তো এক এক দিকে এক এক রকম চিত্র আর কি। আর সন্ধ্যে থেকে পুরো ফাঁকা, সন্ধ্যে থেকে podium এ কেউ থাকে না। ওই বাচ্চারা একটু মানে বিকেল বিকেল পর্যন্ত খেলে, তারপরে আর কেউ থাকে না, কারণ গঙ্গার হাওয়া দেয় প্রচণ্ড, তো শীতটাও বেশি লাগে। podium পুরো গম গম করছে। মিডিলে থাকার এটাই সুবিধা, মিডিল বলতে ধরো বারো তেরো তলাতে থাকার এটাই সুবিধা। podium টাকেও খুব কাছে লাগছে, আবার তোম শহরের একটা ভিউও সুন্দর তোমরা পাচ্ছ। আর যত ওপরে থাকবে হয়তো শহরের ভিউটা আরও উপর থেকে আরও সুন্দর লাগবে, কিন্তু এই podium টোডিয়ামগুলো কিন্তু খুব আবছা লাগে। মানে মনে ঘরে তুমি যদি একা থাকো মনে হবে না যে মানুষজন নেই, ঘরে একা আছি, মনে হবে এই তো সামনেই সব মানুষজন আছে, ডাকলেই পাওয়া যাবে, তো এরকম একটা ফিল হয়। কিন্তু যত উপরে থাকবে মনে হবে মানুষজন নেই, আমি কত উপরে উঠে আছি, ডাকলেও কাউকে পাওয়া যাবে না। তো এই হচ্ছে ব্যাপার আর কি। যদিও ওপরে থাকলে তার ভিউটা আরও সুন্দর লাগে, মানে ওপর থেকে মানে শহরটাকে আরও বেশি সুন্দর লাগে দেখতে রাত্রেবেলাতে বা দিনের বেলাতে, যাই হোক। কিন্তু ব্যাপারটা পুরোপুরি ওই ক্যালেন্ডার ভিউর মতো হয়ে যায়, রোজই এক দৃশ্য, কিন্তু এই ব্যাপারটা অনেকটাই জীবন্ত।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে অনেক বেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে ইচ্ছা করেই ভিডিওটা স্টার্ট করিনি, সকাল থেকে এডিটিং করছিলাম, অনেক ভিডিওর এডিটিং বাকি হয়ে গেছিলো, তো যার জন্য এডিটিংটা করে রাখছিলাম। এখন বাজে কটা বলো তো? দুটো দশ। আমাদের খাওয়া হয়ে গেছে, সমৃদ্ধ স্কুলে গেছে, সমৃদ্ধকে বাড়িতে নিয়ে আসবে ওর বাবা, তারপরে আবার সমৃদ্ধকে খাইয়ে দেবো, তারপর আমি একটু গিয়ে শোবো। তো যাই হোক, এই সময়টা একটুখানি মোবাইল নিয়ে এনজয় করি। তো চলো পরে আসছি, তোমাদের সাথে দেখা করছি। রাত বাজে এখন সাড়ে দশটা। তোমরা বিশ্বাস করতে পারবে না, আজকে যে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম সেটা আমার বিন্দু মাত্র মনে নেই। কেন মনে নেই বলছি, আজকে দুপুরে রান্নাবান্না করার পরে কি রান্না করেছি সেটাও তোমাদের মনে হয় আমি শেয়ারও করিনি। করেছি কি না, আজকে কি রান্না করেছি সেটাও মনে হয় শেয়ার করিনি। আজকে ডাল করেছিলাম, আলু পোস্ত করেছিলাম, আর আলু ফুলকপির চচ্চড়ি ছিল। তো এই দুপুরে রান্না হয়েছে, তো তোমাদের কিছু শেয়ারও করিনি। তো যাই হোক, তারপর আমি দুপুরে একটুখানি চোখ লেগে এসেছিলো বেশ, মানে সুমিত আজকে আছে বলে আমি জানি আজকে আমাকে ছেলেকে আর আনতে যেতে হবে না, উনি আসবে। তো একটু চোখ লেগে এসেছিলো, তারপর হঠাৎ করে কিছু একটা ফোন বেজে উঠেছে বা কি, আমার ওই যে ফট করে যে মানে ঘুমটা ফট করে মানে ভাঙলো, এই মাথার দু সাইডে এত যন্ত্রণা হচ্ছিল। তারপরে মানে কি বলবো, ছেলেকে বললাম তুই আমাকে বাড়ি মার, এরকম মানে শুধু টিপে দেওয়াতে হবে না। তো যাই হোক, তারপরে দুপুরে শোয়ার চেষ্টা করলাম, এক ফোঁটা তো ঘুম হলোই না। ওই যে ফট মানে ফট করে ঘুমটা আচমকা একটা ভয়ের মতো লাগলো, ভেঙে গেল। তো মানে তারপর থেকে এত মাথা যন্ত্রণা। তো যাই হোক, সন্ধ্যেবেলাও আজকে উঠে উঠতে পারিনি, আমি শুয়েই ছিলাম। তার মধ্যে সুমিত চা করলো, তো আজকে আমি পুজোও দিতে পারিনি, মানে শুয়েই ছিলাম। তারপরে ছেলেকে কথা দিয়েছিলাম আজকে যে ওকে হালুয়া বানিয়ে দেবো অন্যরকমভাবে, তো সেটা করবো। তখন বাধ্য হয়ে উঠতে হলো আর কি। ছেলে সন্ধ্যে থেকে বলছে মা কখন বানাবে কখন বানাবে। তো আজকে সুজি দিয়ে হালুয়া করেছিলাম একটু অন্যরকমভাবে, বাতাসা, লাল বাতাসা অ্যাড করেছিলাম আর কাজু কিশমিশ দিয়েছিলাম। বেশ অন্যরকম খেতে হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে নর্মাল সুজি সুজি মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা কোনো মিষ্টি বানিয়েছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সেটা তো মানে বললাম না, ভিডিওটা যে অন করে মানে আজকে যে ভিডিওটা স্টার্ট করেছি এটা মানে আমার মনেই নেই যে আমি আজকে ভিডিওটা স্টার্ট করেছি, নাহলে আমি তোমাদের শেয়ার করতে পারতাম যে কীভাবে করেছি। তো যাই হোক, ওবেলা আলু পোস্ত রান্না করেছিলাম, রাত্রেবেলা সুজি রুটি আর আলু পোস্ত দিয়ে খাওয়া হলো। ওরা বললো ভাত কেউ খাবে না, রুটি কিনে আনবে। তো যাই হোক, খাওয়া হলো। তো সন্ধ্যাবেলা থেকে কিছুই করার নেই, ছেলেকে যা নিজেই পড়েছে, তারপর ওর বাবা ম্যাথ দিয়েছে, আর আমি চুপচাপই বসেছিলাম, নাহলে হাঁটছিলাম। এই এখন মনে হচ্ছে মাথাটা ফাঁকা লাগছে, মনে হচ্ছে মাথাটা যেন এখন থেমেছে আর কি, বন্ধ হয়েছে মাথা যন্ত্রণাটা। কী যে মাথা যন্ত্রণা হচ্ছিল কি বলবো। তো জাস্ট এই দুটো সাইড, এই এই মাথার এখানটা নয় কিন্তু জাস্ট এই এই দুটো সাইড হচ্ছিল।
তো যাই হোক তো যাই হোক পরে তোমাদের আবার রাত্রেবেলা কথা বলে। আমার মা বাবার সাথে কথা বলতেই আজকে মনে নেই, এখন এই দশটা কুড়ি বাজে, ওরা দশটার মধ্যে শুয়ে পড়ে। এখন আমি ফোন করেছি মাকে, বলছি মা যে সারা সন্ধ্যে তুই কোথায় ছিলি? আমি সারা সন্ধ্যে আমার এই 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 পরিস্থিতি হয়েছে, ফোন করার কথা আমার মনেও নেই। এখন মনে হচ্ছে আরে সারা সন্ধ্যে তো মা বাবার সাথে কথাই হয়নি। তো যাই হোক, এখন এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, শুতে যাচ্ছি। কালকে শনিবার, কালকে তো ছেলের স্কুল নেই। কালকে ইচ্ছা আছে যে তোমাদের আমি আমার সঙ্গমে যে আমাদের ইন্টেরিয়ারের কাজ চলছে, যদি পারি ওখানে গিয়ে কাজটা শেয়ার করব, সেটা মনে হয় আলাদা ভিডিও করব। আর এই ভিডিওতেও জানি না কোনো মানে ক্লিপ শেয়ার করব কি না। তো যাই হোক, চলো এখনকার মতো তোমাদের গুড নাইট জানাচ্ছি। মানে আমি সত্যিই দুঃখিত যে সন্ধ্যে থেকে আমি কোনো কিছুই তোমাদের শেয়ার করতে পারলাম না। আর আজকে সুমিত একটা মাখা মুড়ি এনেছিল, এত কি বলবো মুড়িটা আমার একদম মাখাটা ভালো লাগে না। আমি বাড়িতে এত সুন্দর মুড়ি মাখি আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে, অথচ ওই মুড়িটা খেয়ে যেন আমার আরও বেশি কেমন যেন শরীরটা, আমি একটা রুটি খেলাম রাত্রেবেলা, মুড়িটা খেয়ে যেন আমার শরীরের মধ্যে কেমন অস্বস্তি অস্বস্তি হচ্ছিলো। তো যাই হোক, চলো এখনকার মতো টাটা, কালকে সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে।
এরম না, দেখো যখন এটা,
এটা হাতের থেকে নিচেই ভালো হয়।
হুম, কিন্তু হাতেও হয় আর বিছানায়ও হয়। হুম,
গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
পরে
তো সুমিত এখানে বসেছে সমৃদ্ধের স্কুলের প্রজেক্টের কাজ করাতে। আজকে আমি রান্না করছি হাঁসের ডিম। এই যে এখানে আলু কষছে, আর ডিমগুলো কত বড় বড় সাইজ দেখো, এগুলো মনে হয় চোদ্দো না পনেরো টাকা করে পিস নিয়েছে। আজকে সকালে ব্রেকফাস্ট হয়েছে সুজি, কালকে রাত্রে সুজি করেছিলাম, তার সাথে বেগুন ভাজা আর রুটি কিনে আনা হয়েছিল। আর সমৃদ্ধ খেয়েছে তোমার ব্রেড, তার সাথে মালাই, মালাই ব্রেড খেয়েছে ও।
কি?
প্লেট প্লেট কাঠের প্লেট
হয়ে গেছে? ঠিক আছে।
হয়ে গেছে বলতে হ্যাঁ, এইটা এরকম করে দিচ্ছি, এর মধ্যে দিয়ে না হলুদ স্ট্রিপ দিয়ে দেবো।
এখন এসেছি শাশুড়ির এখানে। তো শাশুড়ির এখানে আমরা প্রায় অনেকক্ষণ আগেই এসেছি।
রাতের চা,
তো আমাদের কাঠের কিছু কাজ করানো ছিল ছোট ছোট, ওনার আর কি হাঁটা চলার সুবিধার জন্য একটু উঁচু উঁচু করে দিলাম, যেহেতু এটা অনেক পুরনো কোয়ার্টার তো তারপরেও অনেক উঁচু করা হয়েছে, কিন্তু এখন চেষ্টা করা হচ্ছে আরও সমান করা, যাতে ওনার মোটামুটি পা দিয়ে মানে পা তুলতে অসুবিধা না হয়।
হ্যাঁ ভালো হয়েছে, শক্তপোক্ত হয়েছে। এটা এখানে ছিল। দাদা তো ওই জিনিস আনতে গেল, দেখা হচ্ছে না।
তো সেই জন্য এখন এসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইমাত্র বাড়িতে এলাম, এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি এখন। তো আজ থেকে হোম ডেলিভারি শাশুড়ির ওখানে নেওয়া হচ্ছে আর কি। খুবই কাছাকাছি একটা পাওয়া গেছে, খুব ভালো। আমরা ফার্স্ট দিন যেহেতু দিচ্ছে, যার জন্য আমরা টেস্ট করতে একটু গেছিলাম যে কেমন রান্না বান্না, খুব ভালো ঘরোয়া, বেশ ভালো রান্না। আর বললো ওখান থেকে ডাক্তার তারপরে নার্সদের খাবারও যায়, যে খুব রিচ। আমরা হোম ডেলিভারি বলতে তো অনেক সময় বুঝি যে খুব রিচ খাবার হতে পারে, তো এরকম নয়, একদম ঘরোয়া খাবার। তো সেটা দেখার জন্যই আজকে যাওয়া। একদিকে ভালো হয়েছে, মাঝে মাঝে আমাদেরও আমরাও নিয়ে নিতে পারবো আর কি। তো চলো এখন খাবো, স্নান করতে গেছে সুমিত, ঠিক আছে পরে আসছি।
তো বিকেলবেলা মানে কি বলবো, খেয়ে দিয়েই চলে এসেছি ধরতে পারো আবার সঙ্গমে। তো এখানে একটু ভিডিও করার আছে, তো এই ভিডিওটা অলরেডি তোমরা পেয়ে গেছো, যেটা এম এস ইন্টেরিয়ারের ওপর তোমাদের কিছু কথা শেয়ার করেছি, তার সাথে আমাদের কাজটাও শেয়ার করেছি। তো এটা তোমরা অলরেডি পেয়ে গেছো। কিন্তু আমার ভিডিওগুলো, আমার ডেলি লাইফের ভিডিওগুলো অনেক লেটে বেরোচ্ছে, তোমরা কিছু মনে করো না। মোটামুটি দু তিন দিনের পুরনো ভিডিও সব বেরোচ্ছে এখন, কারণ আমার ভিডিও এডিট করতে এত ঝামেলার মধ্যে দিয়ে আমি ঠিক মতো এডিট করতে পারছি না। তো যাই হোক, চলো আজকের মতো টাটা।